আমার ব্লগ দেখে তো এতদিনে আপনারা বুঝেই গেছেন যে আমি ঘুরতে কতটা ভালোবাসি। তো আজকে চলে যাচ্ছি আবারও ঘুরতে। আর এই আমাদের গাড়ি চলে এসেছে। তারপর আমরা গিয়ে সবাইকে একে একে তুলে নিলাম। প্রথমে বড়দা বড় বৌদিরা, তারপর মেজদা মেজো বৌদিরা। এইভাবে লাইন দিয়ে পরপর যেতে যেতে সবাইকে আমরা তুলে নিতে লাগলাম গাড়িতে। আর বাইরে হচ্ছিল ঝমঝমিয়ে বৃষ্টি। এই যে উঠে গেছে আমাদের আরও কয়েকজন ঘুরতে যাওয়ার মেম্বার। তো ওয়েদারটা আজকে জাস্ট ছিল অসাধারণ। তারপর আবার আমরা রওনা দিয়ে দিলাম। তো গাড়িতে যেতে যেতে বেশ পাগলপন্থী মাস্তি তো সেটা তো চলবেই। আমরা যেখানে আছি সেখানে কি চুপচাপ বসে জানলার দিকে তাকাতে তাকাতে যাবো, সেটা তো হয় না, না? আর তারপর যেতে যেতে খেয়ে নিলাম একটু কোকোকোলা। আর দেন আবার আমরা যাচ্ছি রাস্তা থেকে। অ্যান্ড মানে বাইরের ওয়েদারটা এত ভালো ছিল, এত ভালো ছিল, আমার তো মনে হচ্ছিলো যেন আমি জানলা খুলে দিয়ে বসে যাই। অ্যান্ড সবার লাস্টে বারাসাত থেকে উঠে গেল বড়দিদিরা। তো ব্যাস, এবার উঠানো তো কমপ্লিট সবাইকে। এবার আমাদের সোজা গিয়ে দাঁড়ানো হবে আমাদের ডেস্টিনেশনে। হ্যাঁ, আমরা কোথায় যাচ্ছি সেটা তো বলাই হয়নি, সাথে থাকুন, ঠিক জানতে পারবেন। তো আর এই যে গাড়িতে যেতে যেতে আবার শুরু হয়ে গেল আমাদের নাচন কোদন, তো যেটা তো হবেই। আর আমাদের পাগলামো দেখেছেন? আমি সত্যিই চাই জীবনে, মানে এখন যা মানুষের রোগ বা প্রবলেমস, কখন কি হয় না আমরা কেউ জানি না। আজকে আছি, কালকে নাও থাকতে পারি। তাই আমি মনে করি জীবনে যেটুকু সময় পাওয়া যায় সেটুকু যেন আনন্দ করে কাটাতে পারি। আর এই যে আমরা ফাইনালি পৌঁছে গেছি। হ্যাঁ, আজকে আমরা আবারও চলে এসেছি ছোট বৌদিদের ফ্ল্যাটে। এই যে আমি আগের দিন এসেছিলাম, পেট ভরে একদম খিচুড়ি লাবড়া খেয়ে গেলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকে সব ভাই বোনরা মিলে এসেছি আবার ওখানে আড্ডা দিতে। আর এই যে আমাদের বড়ু, সে তো কত খুশি, আর ছোটু ঘুম থেকে উঠে গেছে আমাদের সবার আওয়াজে। তো এই যে দেখেছেন আমাদের সব ফ্যামিলি মেম্বার্সরা। আর এটা হলো আমাদের বড়ুর গাড়ির গ্যারেজ, ওর কত গাড়ির কালেকশন দেখেছেন। আর ম্যাডামের ফ্ল্যাটে এসেছি, ম্যাডাম আমাদের চা করে খাওয়াচ্ছে, দেখেছেন কত আপ্যায়ন, বাপরে বাপ। আর এখানে চলছে আমাদের পিএনপিসি, মানে পিএনপিসিটা তো কথার কথা বললাম, এক জায়গায় একটা গ্রুপ হলে সে তো হবেই আনন্দ গল্প। আর এখানে ছোট বৌদি ছিল আজকে বাংলা মতে হ্যাপি বার্থডে। তো ছোট বৌদি জেঠিয়ে এসেছিলেন, শাশুড়ি ছিলেন, সবাই মিলে ছোট বৌদির বার্থডে কেকটা কাট করে নেওয়া হলো। তারপর এখানে এরা খাচ্ছে সন্ধেবেলার স্ন্যাক্স। আর এই দুই ভাই এরা একে অপরকে ছাড়া তো চলে না, যেটা হয়, আর সারাক্ষণ গেম। আর এখানে আমি আর বারো একটু মাস্তি করে নিলাম, কি নাচানাচি করছে দেখুন। আর এখানে চলছে আমাদের জন্য স্ন্যাক্স ভাজা। বেশ বড়দিদি বড় হয়ে দায়িত্বটা নিয়ে নিয়েছে। আর এখানে আমি খেয়ে নিলাম দুপুরে ছোটো বৌদির হাতের রান্না করা ফ্রাইড রাইস আর চিলি চিকেন, জাস্ট দারুণ ছিল। ও মা, দেখেছেন আমার জন্য আবারও বার্থডে কেক। আমার বার্থডেটা কালকে চলে গেল, যাই হোক পোস্ট বার্থডে বলেও তো একটা জিনিস আছে। আমাদের দুই জায়ের কত খাতির দেখেছেন? ভিডিওটা দেখে কমেন্ট করতেই পারেন। তো যাই হোক, একে অপরকে কেক খাইয়ে দিলাম আর আমাদের কেক কাটিং হয়ে গেল। আর তারপর যেহেতু কালকে রাখি ছিল, I mean এটা 18ই আগস্টের ভিডিও I think. তো যাই হোক, হ্যাঁ 18ই আগস্টেরই ভিডিও এটা। তো যেহেতু পরের দিন রাখি ছিল, তো সেই জন্য বড়দিদি রাখি নিয়ে এসেছিলো তার সব ভাইদের জন্য, আর যত্ন সহকারে ভালোবাসা দিয়ে রাখি পরিয়ে দিল, আর আমিও পরিয়ে দিলাম সন্দীপদাকে। আর এইবার মন্টি পরাচ্ছে তার ভাইদেরকে রাখি। ছোটো বড় তো বেশ এক্সাইটেড ছিল রাখিগুলো দেখে, কি সুন্দর কিউট কিউট ফুলের রাখি ছিল। আর এই যে আমাদের নন্ন আর জোজো, কি জানি আর কয়দিন পর এই নামগুলোতে ডাকলে ওরা সাড়া দেবে না কীভাবে রিয়্যাক্ট করবে জানি না। আর ওখানে তো বড়ু আমার চুলে ফুল গুঁজে দিচ্ছিল। আর তারপর শুরু হলো নাচা নাচি। এখানে কি এটা কি নাচ করছিলাম আমি নিজেও জানি না, কিন্তু যাই হোক নাচতে ইচ্ছা করেছে তাই করছিলাম। তো সবাই মিলে বেশ কিছুক্ষণ আনন্দ লাফালাফি ঝাপাঝাপি চললো। তারপর তো পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে, আর খিদে পাবে না কেন, বিরিয়ানিটা এসেছিলো তো আরসালান থেকে, গন্ধেই যেন একদম পেটের মধ্যে ইঁদুর দৌড়াদৌড়ি করছিল। তো এখানে সবাই মোটামুটি আস্তে আস্তে ডিনারে বসে গেল, ছিল বিরিয়ানি আর রায়তা। তো বেশ সবাইকে বড়দিদি খেতে দিয়ে দিচ্ছিলো, আমি তো আর লোভ সামলাতে পারছিলাম না, আমি বললাম আমাকে ভাই তাড়াতাড়ি খেতে দিয়ে দাও। আর এখানে আমরা একটু পাগলামো, পাগলামো what is পাগলামো, যাই হোক পাগলামো করছিলাম। আর তারপর চলে আসলো আমার গরম গরম আরসালানের মাটন বিরিয়ানি। উফ দারুণ, একটা দারুণ করে ডিনার করলাম, করে তারপর সবাইকে টাটা দিয়ে বেরিয়ে যেতে লাগলাম। কিন্তু আর কি, ছোটু দেখুন কি কান্নাকাটি করছে সবাইকে, বিশেষ করে ওর জেম্মাকে বাড়ি চলে যেতে দেখে। তো ফাইনালি যাই হোক অনেক কষ্ট করে আমরা বেরোলাম, তো আবার নিজের বাড়ির পথে। তো টাটা সবাইকে করে দিলাম। আর এই যে আমাদের ম্যাডামও টাটা করে দিলেন আমাদেরকে। আর যেরকম সবাইকে আবার নিতে নিতে এসেছিলাম, আবার সেইভাবে সবাইকে ছাড়তে ছাড়তে বাড়ির পথে চলে গেলাম। তো টাটা ফ্রেন্ডস, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার পরের ব্লগে।